একটা ছোট গ্রাম। সেই গ্রামেরই এক স্কুলে পড়ে শুভ নামের একটা ছোট্ট ছেলে। ওর মুখে সবসময় একটা শান্ত হাসি, কিন্তু হাতে থাকে একটা পুরনো ছেঁড়া খাতা। খাতার পাতাগুলো ছেঁড়া, কোনাগুলো পুরনো হয়ে গেছে। তবুও শুভ প্রতিদিন মন দিয়ে লিখে যায়, যেন ওই খাতাটাই তার সবচেয়ে প্রিয় জিনিস। ক্লাসের কয়েকজন বন্ধু পাশ থেকে হাসে। একজন বলে, এই খাতায় পড়া যায় নাকি? সবাই হেসে ওঠে, কিন্তু শুভ কিছু বলে না, চুপচাপ লিখে যায়। তার চোখে যেন এক অদ্ভুত বিশ্বাস, একদিন এই ছেঁড়া খাতাই বদলে দেবে তার জীবন। বাতাসে উড়ছে খাতার পাতাগুলো। একটা পাতায় লেখা, আমার স্বপ্ন শিক্ষক হওয়া। বছর কেটে যায়। একই গ্রামের সেই স্কুলেই এখন এসেছে এক নতুন শিক্ষক। সে আর কেউ নয়, বড় হয়ে যাওয়া শুভ। আজ সে নিজের স্বপ্ন পূরণ করেছে। শুভ এখন সেই ক্লাসেই দাঁড়িয়ে যেখানে একসময় সবাই ওকে নিয়ে হাসত। হাসি মুখে ছাত্রদের নতুন খাতা দিচ্ছে আর বলে, খাতার দাম না, খাতায় লেখা কথার দাম। ছাত্ররা খুশিতে খাতা নিচ্ছে, তাদের মুখে হাসি আর শুভর চোখে শান্তি। তার চোখে জল, কিন্তু মুখে হাসি, যেন সে নিজের ছোটবেলার ছেলেটাকে দেখতে পাচ্ছে এই বাচ্চাদের মাঝেই। হঠাৎ হাওয়ায় ভেসে যায় একটা পুরনো খাতা, যেটা একসময় ছিল শুভরই। পাতাগুলো খুলে যায় ধীরে ধীরে। তাতে এখন লেখা, আমি পেরেছি। সূর্যের আলো জানালা দিয়ে এসে শুভর মুখে পড়ে। তার চোখে এক পরিপূর্ণ তৃপ্তি। সে চুপচাপ তাকিয়ে থাকে, যেন জীবনের সব কষ্ট আজ অর্থ পেয়ে গেছে। আর স্ক্রিনে ভেসে ওঠে, যে ছেঁড়া খাতায় লিখতে জানে, সে একদিন নিজের ভাগ্য নতুন করে লিখে নিতে পারে।